ভাবতে পারেন অসময় দুর্গাপুজো, এমন উৎসবে একসাথে উৎসবে সামিল হন রানাঘাট বড়বাজারের ব্যবসায়ী সমিতি। মহিষমর্দিনী পুজো ঠিক দুর্গাপুজোর মতন অনুষ্ঠিত হয়। প্রায় তিন থেকে সাড়ে তিনশো বছরের এই পুজো উপলক্ষে বসে মেলা। এই পুজো দুর্গাপুজোর মতন সবকিছু হলেও হয় না সন্ধি পুজো। তবে শিব দুর্গার বিয়ে হয়। বিয়েতে রানাঘাটবাসীকে নেমন্তন্ন করতে বের হয় মানুষরূপী নারদমুনি স্বয়ং মহাদেব। নবমীর দিন শিব দুর্গার বিয়ে হয়, আর সেই উপলক্ষে চলে আয়োজন। এই পুজো জাগ্রত এতটাই দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দের ঢল নামে। কন্যার মতো বিয়ের মতন করে অনুষ্ঠিত হয় শিব পার্বতীর বিয়ে। সেই উপলক্ষে পাঁচ হাজার রানাঘাট ভক্তবৃন্দের জন্য আয়োজন ছিল খিচুড়ি, পোলাও, তরকারি, চাটনি, পায়েস, মিষ্টি। কবজি ডুবিয়ে নেমন্তন্ন খেলেন আর উপরি পাওনা বিকিকিনি সহ পেট পুজো। শনিবার রাত জমজমাট ছিল শিব পার্বতীর বিয়ে নিয়ে। নদিয়া থেকে বাবুয়া ব্যানার্জি, Pratham Alor Barta.
ঢল, কি বলবেন?
নদিয়ার রানাঘাট না, তারা নদিয়া জেলার মানুষ এই পুজোয় আসে প্রতি বছর। অসময়ের এই দুর্গাপুজো মহিষমর্দিনী পুজো হিসেবে খ্যাত। সঙ্গে আজকের বিশেষ যে শিবের বিবাহ, মায়ের সঙ্গে শিবের বিবাহ অনুষ্ঠিত হয়, সেইটা দেখার জন্য রানাঘাট শহরের বিভিন্ন প্রান্তে সমস্ত মানুষ এই পুজো মণ্ডপে ঝাঁপিয়ে পড়ে। সঙ্গে মেলা হয়, এখানে দরিদ্র নারায়ণ সেবা দেওয়া হয়, সেখানেও প্রচুর মানুষ আমাদের এখানে ভিড় করেন। মেলায় অসংখ্য মানুষ আসে।
এই মেয়ের বিয়ের মতোই কি এখানে বিয়ে?
একদম বিবাহ যেমন হয় ঠিক সেইভাবেই শিবের বিবাহ হয়। দুর্গা শিবকে নারদ নারদ মুনি ভ্রমণ করে রানাঘাটবাসীকে নিমন্ত্রণ করে আসে, তারপর মন্দিরে এসে শিবের বিবাহ হয়।
শিবকে বরণ করে নিয়ে আসা হলো। কতক্ষণই আপনারা এই পুজোটাকে নিয়ে গর্ব মনে করেন?
শুধু আমরা গর্ববোধ না, এলাকার রানাঘাট রানাঘাটের সমস্ত মানুষ গর্বিত এই পুজোর জন্য।
আপনার নাম?
রানাঘাটের একটা প্রাচীন সংস্কৃতি। সজল চক্রবর্তী পূজা কমিটির সদস্য।
বৈশিষ্ট্য কি আর কত বছর থেকে শুরু হয়েছে এটা?
এটা তিনশো থেকে সাড়ে তিনশো বছরের পুরনো পুজো। এটা অ্যাকচুয়ালি পালচুদি বাড়ি এবং এখানকার বড়বাজার ব্যবসায়ী শ্রমিক নাগরিকবৃন্দরা তৈরি করে ব্যবসা শুরু করেছিল পুজোটা। তার আগে আনুমানিক মাঝে কিছুদিন বন্ধ হয়ে বন্ধ হয়ে গেছিলো। এটা আনুমানিক প্রায় উনিশশো অষ্টআশি উননব্বই সাল থেকে শুরু হয়েছে পুজোটা। এই সমারোহে চলে এই কদিন মেলা।
এই পুজোর বৈশিষ্ট্যটা কি?
আমাদের এখানে এই পুজোর বৈশিষ্ট্য আছে, একটা মহৎ বৈশিষ্ট্য। আমাদের এখানে অষ্টমীর দিন জলসজা হয় শিবের দেবাদিদেব মহাদেবের সঙ্গে মা মহিষ শুভ বিবাহ সুসম্পন্ন হয় এটা মহানবমীর দিন। সেদিনকে প্রায় হাজার দশেক থেকে পনেরো হাজার লোক এখানে আমাদের নারদ সারা রানাঘাট পরিক্রমা করে নেমন্তন্ন করে আসে বাবা দেবাদিদেব মহাদেবকে নিয়ে। সারা রানাঘাট নেমন্তন্ন থাকে এবং এসে এখানটায় এসে বরযাত্রী ওরা খাওয়া দাওয়া করে করে আমাদের ওই ওদিকে সন্ধ্যারতির পরে, মহানবমীর দিন সন্ধ্যারতির পরে আমাদের এখানে দেবাদিদেব মহাদেবের সঙ্গে যে বিবাহ, মালা বদল, সিঁদুরদান এগুলো হয়ে ওখানে তার পরের দিন দশমীর দিন পরিক্রমা করে আমাদের বিসর্জন হয়।
মানে অসময়ে দুর্গাপুজো হয় এটা বলা যেতে পারে তো এখানে?
অসময় দুর্গাপুজো বলতে আমাদের এখানটায় হয় তিথি ধরে, আমাদের এটা হয়, হ্যাঁ দুর্গাপুজোর মধ্যে পুজো হয়, কিন্তু এখানটায় তিথি ধরে হয়।
না, দুর্গাপুজোর মধ্যেই তো পুজো হয়।
এটা কেন হয়? এটা আমাদের এখানে শিবরাত্রির পরে যে সব ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী সেইভাবে আমাদের এখানে পুজো হয়। কিন্তু তথাপিও এখানে আবার এই কাঠামটা প্রায় এখানকার আনুমানিক এখানকার পুরনো লোকেদের কথা শোনা প্রায় দেড় দুশো বছর আগে এখানকার কাঠামটা ভেসে চলে গেছিলো কালনায়। কালনায় পুজো হয় এটা শ্রাবণ মাসের পূর্ণিমায়, সেই থেকে ওরা কালনায় পুজো করে। আমাদের এটা বড় বোন ওরা মনে করে, আর ওদেরটা ছোট বোন হিসাবে পুজো পূজিত হয় এখানে।
আপনার নাম?
আমার নাম অরুণ কুণ্ডু, সহসভাপতি।
আপনি এই বাসিন্দা এখানকার বাসিন্দা?
আমি এখানকারই বাসিন্দা। আমাদের এখানে ব্যবসাদার ইয়ে আছে, দোকান আছে।